Welcome back to my channel. চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা প্রোগ্রামে এসেছি সাহেব বাড়ি, আমাদের কাশীনগরের কাছাকাছি। তো দেখো আমাদের স্কুলে এই থাকার জায়গা দিয়েছে ভিতরে, আর এখানে রান্না হচ্ছে। এই যে আমাদের রানী ঠাকুর সব অ্যারেঞ্জ করছে রান্নার। আমাদের আজকের মেনু হবে মাছ, মাছের ঝোল। তো চলো মেলাটা ঘুরে দেখাবো। আজকে অনেক বড় মেলা। এই মেলাটা বড়দিন উপলক্ষে যীশু খ্রিস্টের। তো আমরা জানি যে প্রভু যীশু খ্রিস্ট, তো তার উদ্দেশ্যে মেলা। তো চলো মেলাতে যাবো, মেলাতে দেখাবো, চলো। দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড় মেলা, চারিদিকটা দেখাচ্ছি। পর্দা এই যে মাইক সেট রেডি করছে আমাদের পর্দা, দেখেছো সেট রেডি করছে। একটু অন্ধকার মতো লাগছে, এখানে লাইট নেই। তো দেখে নাও পর্দা কেমন লাগছে সাহেব বাড়ি গানে এসে সুন্দর লাগছে না গো?
সুন্দর সুন্দর। আর এই চ্যানেলটা সবাই দেখবে, সবাই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে?
আচ্ছা, বর্দার একটা চ্যানেল আছে, বর্দার চ্যানেলটাও সবাই দেখবে, সাবস্ক্রাইব। দাদা চ্যানেলের নামটা কি বলে দাও।
ঋষভ স্টুডিও, ঋষভ স্টুডিও।
হ্যাঁ, ঋষভ স্টুডিও। তো সবাই চ্যানেলটা ভিজিট করবে গিয়ে তাড়াতাড়ি ঝটপট। ওখানে ভালো ভালো নতুন নতুন গাজন সবার আগে প্রথমে ছাড়া হয়। তো তোমরা সবাই যেও ভিডিওটা দেখে ওখান থেকে গিয়ে ভালো ভালো ভিডিও দেখা পাবে ওখানে। আর এই দেখো আমাদের সেট রেডি করছে, আমাদের স্টেজ এই, আর এদিকে মেলা।
কার্তিক ভান্ডারী মহাশয়, আপনাদেরকে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি এবং আমাদের বড় ফাদার পানির সালমান, আপনাকেও আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি।
চল চল চল,
আমাদের মধ্যে এখনই আমাদের এমপি উপস্থিত হবেন, আর এক মিনিট সময় হয়তো লাগবে, তিনি এসে গিয়েছেন। আপনি।
শুধু দোকান।
অংশু।
সব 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 নিয়ে নেবো। ভালো লাগছে তাহলে।